এই যে এখন এসেছি ছাদে জামা কাপড় মেলতে, আর ওয়েদারটা দেখেছো পুরো কুয়াশা। এখন এগারোটা পনেরো বাজে, তো ঘড়িটা দেখিয়ে এলাম বাইরে, এখন এগারোটা পনেরো। আর সূর্যি মামা একটু একটু দেখা দিচ্ছে, মনে হচ্ছে বারোটার সময় হালকা একটু রোদ দেখা দেবে। আর এই যে রিওর অবস্থা, ঘুড়ি উড়োচ্ছে। ইয়ো ঘুড়ি ওড়াচ্ছ? ঘুড়ি ওড়াও, হাওয়া আছে, ভালো হাওয়া আছে। এই যে জামা কাপড়গুলো কেচেছি, টুকটাক কিছু ছিল কেচে না দিলে না এখন তো দুদিন তিন দিন ধরে শুকোচ্ছে। আর ওয়েদারটা দেখ এখনও কুয়াশা, মানে ওই পাশে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, এরকম অবস্থা, পুরো একদম ভর্তি। এখন তাও সূর্য মামা দেখা দিয়েছে বলে একটু আধটু কুয়াশাটা কেটেছে। ওহ এত ঠান্ডা কি বলবো, আর প্রচণ্ড জোরে একটা হাওয়া দিচ্ছে। আর এই যে জন্য তোমাদেরকে ছাদে নিয়ে এলাম। যে পালং শাকগুলো সব বেরিয়ে গেছে, তো একদিন তুলেও নিয়ে গেছিলাম, মাঝখান মাঝখান থেকে তুলে নিলে কেন একটু বেশি বেশি বড় বড় হবে। আর এই যে একখানা গন্ধরাজের স্টিক উঠছে, এটা রজনীগন্ধা স্টিক। আর এই যে পালং শাকগুলো হয়েছে, একেও একদিন তুলবো, টুকটাক বড় যেগুলো হয়েছে ওগুলো তুলবো, মোটামুটি খাওয়া দাওয়া হবে।